Hello everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog. আজকে আবারও নিয়ে চলে এলাম আপনাদের সামনে একটা দারুণ স্বাদের recipe. বিশেষ করে যারা মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি প্রেমী, তাদের জন্য তো একদম পারফেক্ট recipe bhapa doi। দই খেতে বন্ধুরা কার না ভালো লাগে বলুন তো? বাঙালি মানেই কিন্তু মিষ্টি দইয়ের প্রতি একটা অন্যরকম ভালোবাসা। তো সেটা যদি ভাপা দই হয় কোনো অংশে কিন্তু কম নয়। তাহলে চলুন, এটা বানানো খুব ইজি, খুবই সিম্পল, দেখে নিন আমি কীভাবে বানাচ্ছি। সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম পরিমাণ টক দই। আর এই টক দইটা আমি বাড়িতেই বানিয়েছি। টক দই বানানো কিন্তু খুবই ইজি। আর এই recipe কিন্তু আমি আগেই আপলোড করে দিয়েছি, তাই আর আলাদা করে আপনাদেরকে দিলাম না ভিডিও। তো আপনারা যদি চান দেখে নিতে পারেন একবার, আমার চ্যানেলে দেওয়া আছে। তো টক দইটা এখন ছাঁকনির মধ্যে এটাকে আমি রেস্টে রেখে দেবো ওই 3 থেকে 4 ঘন্টার জন্য। এক্সট্রা জলটা দই থেকে বেরিয়ে যাবে। তো বন্ধুরা 4 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দই থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। অবশ্যই দই থেকে জলটা ঝরিয়ে নেবেন, এতে মিষ্টি দইটা মানে ভাপা দইটা খেতে সুস্বাদু হয়। এরপর জল ঝরানো টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই দইটা বানাতে খুব বেশি উপকরণ যে লাগে তেমন কিন্তু নয়, জাস্ট টক দই লাগে আর লাগে কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা সবার বাড়িতে সবসময় থাকে না, সেক্ষেত্রে আপনারা বাড়িতে যদি দুধ থাকে, আমি এখানে দুধ দিয়েই বানিয়েছি। 500 গ্রাম দুধ ঘন করে নিয়েছি, ওই 250 গ্রামের কাছাকাছি। এরপর অল্প একটু বেকিং সোডা, হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এতে দেখুন দোকানের মতো কালার কিন্তু একদম চলে এসছে। আর এই কনডেন্স মিল্কটা আমি যেহেতু বাড়িতে বানিয়েছি তাই চিনির পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি, যাতে আলাদা করে এখন আমাকে চিনির গুঁড়োটা না মেশাতে হয়। তো আপনার যদি দোকান থেকে কেনেন তাহলে অবশ্যই এখন চিনির গুঁড়ো অল্প পরিমাণে ইউজ করবেন। এখানে থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওতে যে এটা কতটা পাতলা আছে। এরপর একটা নিয়ে নিয়েছি কেক টিন। কেক টিনের মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। এরপর একটা গোল করে সাদা কালারের কাগজ আমি কেটে বসিয়ে দিলাম। এর ওপর এখন ব্যাটারটা আমি ঢেলে দেবো, যাতে খুব সহজে দইটা বাইরে বেরিয়ে আসে, মোল্ডে লেগে না যায়। আপনারা চাইলে স্টিলের বাটি কিংবা স্টিলের টিফিন বক্সও নিয়ে নিতে পারেন, কেক টিন যে নিতেই হবে এমন কিন্তু নয়। এরপর ব্যাটারটা ঢেলে নেওয়ার পর একটু ড্যাপ করে নিয়েছি। হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি জল। এর ওপর একটা ঢাকনা রেখে ওপর থেকে আমি বসিয়ে দিলাম দইয়ের টিনটা। মোট দেখতে হবে দইয়ের টিনটা যেন তলায় না লেগে যায়, তাই আপনারা চাইলে ঢাকনার জায়গায় স্টিলের একটা স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। এরপর একটা প্লেট ঢাকা দিয়ে ওপর থেকে হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। 15 মিনিটের আগে কিন্তু একদমই খুলবেন না, আর অনেক সময় 20-র জায়গায় 25 মিনিটও লেগে যেতে পারে। আপনারা যদি দইটা একটু বেশি পরিমাণে জমান তাহলে সেক্ষেত্রে একটু বেশি সময় লাগে। আমি এখানে 20 মিনিটেই কিন্তু রেডি করে ফেলেছি। দেখুন ছুরিটা একদম ক্লিন এসছে। ছুরি কিংবা টুথপিন দিয়ে এইভাবে চেক করে নেবেন। এরপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজের মধ্যে এটাকে সেট হওয়ার জন্য রেখে দেবেন 2 ঘন্টার জন্য। দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
তো বন্ধুরা, এখন আমি 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। খুব সুন্দর সেট হয়ে গেছে। যার সাইডে থেকে এইভাবে একটু ছুরি দিয়ে আমি এটাকে ছাড়িয়ে নিলাম। এরপর একটা প্লেটের মধ্যে উল্টে দেবো। দেখুন খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে আসবে। আর এটা আপনারা চাইলে স্টোর করে রাখতে পারেন, তবে ফ্রিজের মধ্যে রাখবেন, যেহেতু দই দিয়ে বানানো তো জল কেটে যেতে পারে, বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, তাই ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারেন। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস আমি ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এইভাবে একবার বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এটা এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। চলুন বন্ধুরা, টাটা, বাই বাই।